বাংলাদেশী থেকে কিভাবে কোরিয়ান হয়ে গেলাম সেটাই দেখাবো। বিটিএস ফ্যানরা কই, দেখতে চাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। চ্যাং চুং চুং। তোমরা আমাকে এত রিকোয়েস্ট করছো আপু প্লিজ কোরিয়ান মেকআপ লুক দেখাও, ফাইনালি করেই ফেললাম। আর ডিফারেন্ট কিছু করতে তো আমার এত ভালো লাগে সেটা তোমরা জানোই, যেটা আমার চোখে মুখে এখন কান্নাকাটি দেখেই বুঝতে পারতেছো। এত কান্নাকাটির পরেও বললাম আমি হাল ছাড়িনি। এক চুটকে আসুকা কিমা তুম কিয়া জানো রামেশ বাবু। আরে আরে আরে, আজকে তো আমি চ্যাং চুং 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 এগুলা বলবো। হ্যাঁ হ্যাঁ, আমি দেখি হিন্দি ভাষা শুরু করে দিছি। আজকে আমি কোরিয়ান মেয়েদের মতো আইব্রো সেট করবো, একদমই বাঙালি স্টাইলে করব না। আর আমরা সবাই জানি কোরিয়ান মেয়েদের আইব্রোটা একদমই শর্ট আর একটু উপরের দিকে হয়। মানে বলতে চাইতাছি আমাদের আইব্রোর পিছনের সাইডটা একদম একটু উপরের দিকে হবে। আমিও একদম তাদের মতোই করে ফেলতেছি। দেখতেই পারতেছো নিচের দিকে বললাম একদমই টানা আমি দেই নাই। আর হ্যাঁ, কোরিয়ান মেকআপ লুক করবো আর কোরিয়ান প্রোডাক্ট ইউজ করবো না, এটা তো হতেই পারে না। এটা আমাদের পেজের ভাইরাল একটা প্রোডাক্ট। যারা বলো আপু আসল নাকি নকল, তারা এখানে চেক করে নিবা। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা এত পরিমাণে সেল দিয়েছি, ইভেন যারা নিয়েছে তারা অফার প্রাইসে আরো একটি রিস্টক করে রেখেছে। ভাই ভালোই যদি না হয় তাহলে কেন নিবে? এটা হলো আমাদের পেজের একদমই ভাইরাল একটা প্রোডাক্ট। এই কোরিয়ান ডে ক্রিমটা কি কি কাজ করবে চলো আবার বলে দিই। যাদের নকল প্রোডাক্ট মাখতে মাখতে একদম স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, তারা এই প্রোডাক্টটা ইউজ করলে স্কিনটা রিপেয়ার হবে। এন্ড যাদের স্কিন ঝুলে গেছে বয়সের সাথে সাথে, তাদের স্কিনটা টান টান করবে। সামনে তো গরম চলে এসেছে, মাস্ট আমাদের সানস্ক্রিন তো ইউজ করতেই হবে, না হলে তো আমাদের স্কিনে সানবার্ন হয়ে যাবে। এই প্রোডাক্টটার ভিতরেই সানস্ক্রিন অ্যাড করা আছে। গরমের মধ্যে যে কোনো প্রোডাক্টই আমরা ইউজ করি না কেন ফেস ঘেমে ঘেমে উঠে যায় আর নয়তো কালো কালো হয়ে যায়, কিন্তু এই প্রোডাক্টটা বললাম একদমই ওয়াটারপ্রুফ, কোনো প্রকারে ঘামলেও উঠবে না, পানি দিলেও উঠবে না, একমাত্র ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলেই এই প্রোডাক্টটা উঠে যাবে। এই প্রোডাক্টটা কোথায় পাবে আমি পেজটা মেনশন করে দিচ্ছি। কোরিয়ান মেকআপ লুকের জন্য আজকে এই ক্রিমটা আমি দুইবার ইউজ করেছি, যাতে একদমই আমাকে হোয়াইট কোরিয়ান মেয়েদের মতো লাগে, একদমই ফুল মেকআপ ফিনিশিং দেয়। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, এই ক্রিমটা দিলে তোমাদের মেকআপ লুকও আসবে। হ্যাঁ, আমরা তো সবাই জানি কোরিয়ান মেয়েরা একটু গ্লাস স্কিন পছন্দ করে। এই ক্রিমটা দেওয়ার পরে বললাম একটু গ্লাস স্কিন হয়ে যায়। এই ব্যাপারটা অনেকে মনে করো তেল তেলে ভাব লাগে, তারা চাইলে পাউডার দিয়ে সেট করে ফেলবে, তাহলে আর তেল তেলে ভাব লাগবে না, একদমই ম্যাট হয়ে যাবে।
তো হবে।
অবশ্যই অরিজিনালটা ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবে। নকল প্রোডাক্ট ইউজ করলে কখনোই তোমরা ভালো রেজাল্ট পাবে না। যাই হোক, এটা কোন পেজ থেকে নেবে পেজটা আমি মেনশন করে দিব। এদিকে তো ডে ক্রিমের কথা অনেক বললাম, এখন কালার হয়। এর আগে যখন আমি জেলি লিপস্টিকটা ইউজ করেছি তোমরা বলেছো আমি ঠোঁটে পাউডার দিয়েছি। দেখো আমি ঠোঁটটা ভালো মতো ক্লিন করে নিচ্ছি, আমার ঠোঁটের ভিতরে বললাম কোনো কিছু নেই। এখন আমি এই জেলি লিপস্টিকটা ইউজ করব, আমার লিপসটাও একদমই কোরিয়ান মেয়েদের মতো এখন হয়ে যাবে। আমি মুখে কিছু বলবো না ভাই, তোমরা নিজেরাই পার্থক্য দেখো। আর হ্যাঁ, এই লিপস্টিকটা যারা যারা নিয়েছে তারাও অনেক ভালো ভালো রিভিউ দিয়েছে আমাদের। দেখে মনে হচ্ছে না আমার লিপসটাও একদম ন্যাচারালি এইরকমই। পুরো মেকআপ টিউটোরিয়ালটা পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ Lima Creation-এ।
একদম।
আর দেরি না করে এখনই কোরিয়ান মেকআপ লুকটা দেখে আসুন। ভিডিওটা লং হওয়ার কারণে এখানে আপলোড করতে পারিনি ফুল ভিডিওটা। নতুন নতুন আপডেট আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ Lima Creation-টা ফলো করে দিবেন।